সুদীপ্ত, শেষ প্রশ্ন নিয়ে আপনার কাছে আসতে চাই। আপনি বলছিলেন লোকগান এখন রমরমা অবস্থায় আছে। আমরাও দেখছি আসলে লোকগানের চর্চা হচ্ছে, অনেক শিল্পীরা লোকগান গাইতে গিয়ে নানান পরীক্ষা নিরীক্ষাও করছেন, কেউ কেউ সেখানে সুরের বিকৃতির অভিযোগটাও আনছেন। আপনি সংগ্রহ করার কাজটি করছেন, আপনি এই পরীক্ষা নিরীক্ষাকে কিভাবে দেখেন?
দেখুন, পরীক্ষা নিরীক্ষা তো হতেই থাকবে, কিন্তু পরীক্ষা নিরীক্ষার দুটো রকম আমরা মানে অনুভব করি। একটা হচ্ছে খুব আমি জেনে শুনে, মানে আমি আদত জিনিসটা জানি, জেনে আমি সেটাকে একটু ইয়ে করছি। আর আরেকটা জায়গা হচ্ছে না জেনে করলাম। তো না জেনে কেউ করতেই পারেন, আমার সেটা আপত্তি নেই, কোত্থেকে গানটা এসছে বা আদত গানের রূপকার কে, কারা কিভাবে গানটা ইয়ে করেছেন। কিন্তু জেনে যদি এটাকে ভুল করেন বা জেনে যদি সেটাকে ডিস্টর্টেড একটা ভার্সন তৈরি করেন, সেটা আমার মনে হয় গানটাকে এবং গানের জানটাকে নষ্ট করা এবং সেই মানুষটার সৃষ্টিটাকে নষ্ট করা। একটা কোনো গান ধরুন শাহ আব্দুল করিমের কোনো গান, এবার সেই গানটা আমি জেনে, আমি গানটা কার গান, কি সুরে শাহ আব্দুল করিম তৈরি করেছেন, জেনে সেটাকে যদি আমি মানে নষ্ট করি আমার পরীক্ষা নিরীক্ষার দোহাই দিয়ে, সেটার বিপক্ষে আমি সবসময় বা আমরা সবসময়। কারণ আমাদের কোনো অধিকার নেই কারোর কম্পোজিশন বা কারোর গানকে মানে তার মতো করে তিনি যেভাবে বলতে চেয়েছেন সেই জায়গা থেকে অনেকটা দূরে সরিয়ে কোনো উপস্থাপন করা।